Butterfly অরিজিনাল একটা সেলাই মেশিন। আপুটা অনেক দিন ধরে যাবৎ দেখছে, তাই দেখে সম্পূর্ণ ভিডিও দেখার পর সে আমাদেরকে উত্তরা থেকে সেক্টর সাত রোড নাম্বার সাত আমাদেরকে অর্ডার করলো। খুব যত্ন সহকারে কেচি দিয়ে ফুল সেট সেট আপ করে আমাদের টিম অতি যত্ন সহকারে তার বাসায় যে প্রথম ভিডিও করে দেখালো। এভাবে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। কেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এভাবে সম্পূর্ণ বেঁধে কমপ্লিট করে তারপর আমরা মেশিনটাকে ডেলিভারি দিয়ে থাকি। কেন এভাবে অরিজিনাল মেশিন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সারা বাংলাদেশে হেভি স্ট্যান্ড টেবিল, ভালো টেবিল দিয়ে ফুল সেট আপ করে। এবং সিলি যদি আপনারা কোথাও কোনো প্রবলেম থাকে, যদি না বোঝেন, তাহলে আমাদের টিম থেকে বুঝে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন। কেন এই মেশিনটা দিয়ে আপনি মোটা পাতলা জিন্স এভরিথিং সব সেলাই করতে পারবেন। আপনি অলওয়েজ এই মেশিনটা খুবই আকর্ষণীয় একটা মেশিন, স্মুথ একটা মেশিন, কোনো শব্দ হবে না, স্মুথভাবে চালাতে পারবেন। সেরা একটা মেশিন বাজারে নতুন আসছে। এই মেশিনটা আমরা ইউজ পরিমাণ অর্ডার, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি।